আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আধার ঘরে পড়ে রবে চাই না তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেই দিন রব। আধার ঘরে রবে পড়ে চাই না তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেই দিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা।
ধনী গরিব নেই ভেদাভেদ, মাটি হইবে বিছানা। ধনী গরিব নাই ভেদাভেদ, মাটি হইবে বিছানা। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না।